প্রাণী সম্পদ উন্নয়ন, প্রযুক্তির সম্প্রসারণ, নিরাপদ খাদ্য উৎপাদন সম্পর্কে জনগণকে সচেতন করতে আজ থেকে শুরু হয়েছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ। সকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে প্রাণী সম্পদ খাতে অবদানের জন্য প্রথমবারের মতো 15 জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পদক দেওয়া হয়। অনুষ্ঠানে দেওয়া এক ভিডিও বার্তায় প্রাণী সম্পদ খাতে গবেষণা, উদ্ভাবন বাড়ানোর উপর জোর দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রিপোর্ট খালিদা হাসানের।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রথমবারের মতো ২৬ নভেম্বর থেকে ২ ডিসেম্বর পর্যন্ত জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ একযোগে ঢাকা এবং সব জেলা ও উপজেলা পর্যায়ে অর্থাৎ সমগ্র দেশব্যাপী উদযাপিত হচ্ছে। সকালে রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সপ্তাহব্যাপী অনুষ্ঠানমালা এবং প্রাণী সম্পদ প্রদর্শনীর উদ্বোধন করেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে অনুষ্ঠানে ভিডিও বার্তা দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বার্তায় প্রাণী সম্পদ খাতে গবেষণা ও উদ্ভাবন বাড়ানোর উপর জোর দেন প্রধান উপদেষ্টা।
জলবায়ু পরিবর্তনের প্রভাব, প্রাণীজাত খাদ্যের অপ্রতুলতা, অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, প্রাণীজ উপজাত ব্যবহার, মানুষ ও প্রাণীর মধ্যে পরস্পর সংক্রমণযোগ্য রোগসমূহ দমন, নতুন ও পুরাতন রোগ নিয়ন্ত্রণ কার্যক্রম বর্তমান সময়ে প্রাণী সম্পদ খাতের অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটা এখনকার চ্যালেঞ্জ, ভবিষ্যতে আরও নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। এ নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। নজর দিতে হবে গবেষণায় ও উদ্ভাবনে। অন্তর্বর্তীকালীন সরকার এসব চ্যালেঞ্জ মোকাবেলায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সারা দেশে প্রাণী সম্পদ সপ্তাহ পালনের এই উদ্যোগ সরকারের প্রচেষ্টাকে আরও উৎসাহিত ও বেগবান করবে।
প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে প্রাণী সম্পদ খাতে অবদান রাখায় প্রথমবারের মতো ৫ ক্যাটাগরিতে ১৫ জন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে পদক দেওয়া হয়। অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, প্রাণী সম্পদ উন্নয়ন, প্রযুক্তির সম্প্রসারণ এবং নিরাপদ খাদ্য উপাদান সম্পর্কে জনগণকে সচেতন করতে হবে।
দেশীয় প্রজাতির প্রাণী সম্পদ উন্নয়ন ও সংরক্ষণ নীতিমালা করা প্রয়োজন। পাশাপাশি প্রাণী সম্পদ অধিদপ্তরের জনবল কাঠামো অধিকতর সংশোধন করা প্রয়োজন। প্রান্তিক ও ক্ষুদ্র খামারিদের সুরক্ষা তহবিল গঠন করা যেতে পারে। গবাদি পশু, হাঁস মুরগির অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন রোগসমূহ নির্মূল এবং জুনোটিক রোগ এবং অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা যাবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, প্রাণী সম্পদ খাতের গবেষকরা নিরলসভাবে কাজ করছেন, এখন প্রযুক্তিগতভাবে এর উন্নয়ন ঘটাতে হবে।
প্রযুক্তিগতভাবে আরো উন্নয়ন আমাদের দরকার। বিজ্ঞানীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আমাদের দেশেই টিকা উৎপাদন সম্ভব হচ্ছে। গতকালই পরিকল্পনা কমিশনে একটি একটি প্রকল্প আমি অনুমোদন করেছি, সেটা হলো Bangladesh এর প্রথম শিশু টিকা, মানব শিশু টিকা উৎপাদন শুরু হবে। আমি গর্বিত যে মানব শিশুর টিকা উৎপাদন হওয়ার আগেই যে আমরা পশুদের টিকা উৎপাদনে সফল হয়ে গেছি, সেটা আমি নিজেও জানতাম না। তবে প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে আরো ক্রমাগতভাবে চেষ্টা করতে হবে।
অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ জাবের, মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা বক্তব্য রাখেন। পরে প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে রাজধানীর বাণিজ্য মেলার মাঠে আয়োজিত প্রদর্শনী ঘুরে দেখেন অতিথিরা। 7 দিনব্যাপী জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে সচেতনতামূলক কার্যক্রম, আলোচনা, সেমিনার, কর্মশালা ও প্রদর্শনীর আয়োজন থাকছে। Khalida Hossain, BTV news, Dhaka.